DESHER JOMI YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। জরুরি ভিত্তিতে বাড়ি বিক্রয় করা হবে। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন করা রয়েছে। যে বাড়িটি দেখছেন এই বাড়িটি ছয়তলা কমপ্লিট করা রয়েছে। পৌনে দুই কাঠার উপর বাড়িটি তৈরি করা হয়েছে। বাড়িটির বয়স বেশি নয়। নতুন এই বাড়িটি পেতে হলে যোগাযোগ করুন। আজ যে বাড়িটি দেখছেন এই বাড়িটি স্বল্প দামে বিক্রয় হবে। আজ আমরা dhaka সিটি কর্পোরেশনের মধ্যে রেডি বাড়ি দেখানোর চেষ্টা করছি। বাড়িটি কমার্শিয়াল এরিয়াতে রয়েছে। সকল সুযোগ সুবিধা রয়েছে। বিশ ফুট রাস্তা সংলগ্ন বাড়িতে মাসিক ভাড়া আসে সত্তর হাজার টাকা। দৈনিক এরকম বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান পেতে চোখ রাখুন DESHER JOMI YouTube চ্যানেলে। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নতুন বাড়িসহ জমির সন্ধান কিংবা জমির সন্ধান পাবার জন্য। তাছাড়াও কারো যদি ঢাকার মধ্যে dhaka সিটি কর্পোরেশনের মধ্যে স্বল্পমূল্যে রেডিমেড বাড়ি, ফ্ল্যাট ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আজকের এই বাড়িটি নিয়ে বিস্তারিত কথা বলতে ভিডিও এর নম্বর এ কথা বলুন। আপনি কি স্বল্প সময়ে আপনার জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রয় করতে চান? যদি স্বল্প সময়ে আপনার সম্পত্তি বিক্রয় করতে চান তাহলে আর দেরি না করে আজই আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিন। বিজ্ঞাপন দেবার দায়িত্ব আপনার, ক্রেতা দেবার দায়িত্ব আমাদের। আজকের প্রপার্টির সতর্কবাণী: জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। কোনো অবস্থাতেই জমির মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।